টানা 4 দিনের ভারী বৃষ্টিতে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের প্রধান 10টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত বন্যায় অন্তত 10 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত 24 ঘন্টায়ও ত্রিপুরায় বৃষ্টি থামেনি। রাজ্যের 10টি প্রধান নদীতে পানির স্তর সতর্কতা সীমার পেরিয়েছে। নদীগুলো হলো হাওড়া, মনু, লঙ্গাই, জুড়ি, ধলাই, খোয়াই, দেও, গোমতী, মুহুরী ও ফেনী। রাজধানীর আগরতলায় কোথাও হাঁটু সমান পানি, কোথাও বুক সমান বা তারও বেশি।
ধান ফান সব কিছু ক্ষতি, ঘর বাড়ি, এরপরে ঘরো জল উল ঢুকিয়া খুব অসুবিধা হচ্ছে।
রাস্তা বন্ধ হয়ে আছে, বাইক নিয়ে যেতে পারতেছে না, কিন্তু অফ হয়ে যায়।
বৃষ্টির পানি বেড়ে যাওয়ায় প্রধান নদীগুলোর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। অসংখ্য মানুষ ঘরবাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত প্রায় 7,000 পরিবারের 40,000 মানুষ 350টি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন বলে সরকারি সূত্রে জানা গেছে। বন্যা কবলিত এলাকায় আটকে পড়া মানুষদের উদ্ধার করতে হেলিকপ্টারেরও ব্যবস্থা করা হয়েছে। এদিকে বন্যার কারণে ত্রিপুরার বিভিন্ন স্থানে দুর্ঘটনার খবর পাওয়া গেছে। সোনামুড়া এলাকায় মাছ ধরতে গিয়ে পানিতে তলিয়ে গেছেন সিদ্দিকুর রহমান ও সুব্রত দাস নামে দুই ব্যক্তি। পরে তাদের মরদেহ উদ্ধার করা হয়। গর্জি ও বিলোনিয়ার মধ্যে ভূমিধসের কারণে আগরতলা সাবরুমের মধ্যে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। আগরতলা শহরের অভয়নগর ও ভাটি অভয়নগরে বিদ্যুৎ পরিষেবা আপাতত বন্ধ রেখেছে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন। স্থানীয় বাসিন্দাদের সুরক্ষা নিশ্চিত করতে এই নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বন্যার কারণে আরও অনেক স্থানে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। তানজিল হাসনাত, Daily Samachar।